পৃথিবীতে আজ যত ভাষায় কথা বলা হয় তার মধ্যে অন্যতম প্রাচীন ভাষা হলো সংস্কৃত। যদিও তামিল ভাষা পৃথিবীর প্রাচীনতম ভাষা বলে ধরে নেওয়া যায়, কিন্তু সংস্কৃতও কিন্তু পৃথিবীর অন্যতম পুরনো ভাষাগুলোর মধ্যে একটা। আর আজকের দিনে দাঁড়িয়ে তামিল ভাষা অটুট অপরিবর্তিত থাকলেও সংস্কৃত কিন্তু পৃথিবী থেকে অনেকটাই অবলুপ্তির পথে। কিন্তু কয়েক জায়গায় মানুষ আজও বাঁচিয়ে রেখেছেন সংস্কৃত ভাষাকে। তাদের কাছে গেলে মনে হবে যেন টাইম ট্রাভেল করে আমরা কয়েক শতাব্দী পিছনে চলে এসেছি। কিন্তু কেন, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সংস্কৃত ভাষাকেই ভারতীয় অধিকাংশ ভাষার সৃষ্টিকর্তা বলে ধরে নেওয়া হয়। সংস্কৃতের হাত ধরেই অনেক ভাষার জন্ম হয়েছে, যা এখন দেশের নানা প্রান্তে ব্যবহার হয়। কিন্তু যার হাত ধরে সবকিছু, সেই সংস্কৃত ভাষাই কিন্তু ভারতে সেই রকম ব্যবহার হয় না। এই ভাষা পঠন পাঠনের বিষয় হিসাবে কিছু পড়ুয়া বেছে নিলেও তার বাইরে সংস্কৃত নিয়ে কিন্তু কারো কোনো আগ্রহ নেই। সে ভাষায় কেউ কথাও বলেন না, কেউ চর্চাও করেন না। সংস্কৃত ভাষায় বই কিনেও কেউ পড়েন না, পড়তে পারেনও না অনেকে। যে সংস্কৃত ভাষার নামটাই এখন রয়ে গিয়েছে বললে চলে, সেই সংস্কৃত ভাষাই ভারতের একটা গ্রামের মানুষের মাতৃভাষা। গ্রামের সকলে সংস্কৃতেই কিন্তু নিজেদের মধ্যে কথা বলেন। সংস্কৃত ভাষা নিয়ে পড়াশোনা এই গ্রামের প্রত্যেক পড়ুয়ার জন্য একেবারে বাধ্যতামূলক। বলা যায় ভারতের একমাত্র সংস্কৃত ভাষাকে বাঁচিয়ে রাখা গ্রাম এইটাই। Karnataka এর শিবামোগ্গা অঞ্চলে রয়েছে মাত্তুর গ্রাম। এই গ্রামে সংস্কৃত হল প্রধান ভাষা। আজও এখানে নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের সংস্কৃত চর্চা করতেই হয়, সেইটাই এই গ্রামের রীতি রেওয়াজ। এবং এই গ্রামের প্রত্যেক মানুষ নিজেদের মধ্যে কথাবার্তাও বলেন সংস্কৃতে। কন্নড় ভাষা জানলেও মাত্তুর গ্রামের বাসিন্দারা সংস্কৃতকেই তাদের প্রধান ভাষা বলে মনে করেন, সেইটাই তাদের মাতৃভাষা। গ্রামের সকলে সংস্কৃতেই নিজেদের মধ্যে কথা বলেন।
যে ভাষা কার্যত লুপ্তপ্রায় বলাই ভালো, দৈনন্দিন জীবনে যার ব্যবহার দেশের সব প্রান্তের মানুষের কাছে প্রায় অবাস্তব, সেখানে মাত্তুর গ্রাম কিন্তু এই ভাষাকেই বাঁচিয়ে রেখেছে প্রজন্মের পর প্রজন্ম ধরে। হয়তো মাত্তুরের হাত ধরেই সংস্কৃত হারিয়েও হারিয়ে যাবে না ভারত থেকে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।